আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। সম্মানিত দর্শক বৃন্দু, আলহামদুলিল্লাহ আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে সকলকে অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানিয়ে মহান আল্লাহর নামে শুরু করছি। আলহামদুলিল্লাহ আপনারা দেখতে পাচ্ছেন একটি টিউবওয়েল পাইপ ফিটিং সহ ক্রয়ের কার্যক্রম চলছে। আলহামদুলিল্লাহ একটা হাফিজিয়া মাদ্রাসার ছাত্রদের অজু এবং গোসলের ব্যবস্থা করার উদ্দেশ্য করে আলহামদুলিল্লাহ আপনারা দেখতে পাচ্ছেন টিউবওয়েলটি বসানোর কার্যক্রম চলছে। এটা হচ্ছে চাঁদপুর চাঁদপুর অঞ্চলে অবস্থিত একটি হাফিজিয়া মাদ্রাসায়। আলহামদুলিল্লাহ আপনারা দেখতে পাচ্ছেন টিউবওয়েলটি বসানো হয়ে গিয়েছে, এখন প্লাস্টারের অপেক্ষায়। সম্মানিত দর্শক বৃন্দ, আপনারা দেখতে পাচ্ছেন মাদ্রাসার ইয়াতিম ছাত্ররা অজু করার কাজে টিউবওয়েলটি ব্যবহার করছেন। আলহামদুলিল্লাহ আপনারা বেশি বেশি করে আমাদের জন্য দোয়া করবেন, যাতে করে আল্লাহর অশেষ মেহেরবানিতে এভাবে দিনই কাজগুলো আঞ্জাম দিতে পারি ইনশাআল্লাহ।